Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সেই একুশে জুলাইয়ের পর আজকে আবার ভিডিও করছি। এতদিন আর মানে মনও ভালো ছিল না, আর হচ্ছে শরীরটাও কিছুদিন যাবৎ অনেক খারাপ, এখনও খারাপ আছে, কিন্তু তারপরেও কাজে ফিরতে হবে। তো ভিডিও আবার একটু শুরু করলাম। আর এছাড়া দুই এক মিনিট বা অল্প সময়ের জন্য যে ভিডিওগুলো আপনারা দেখেছেন ছোট ছোট, সেগুলো আগে থেকেই করা ছিল। তো পেজটাকে রানিং রাখার জন্য ওগুলো জমা দিয়েছি আর কি, আপলোড করেছি। আর এছাড়া নতুন কোনো ভিডিও এতদিন আমি করতে পারিনি। মনটা খুবই খারাপ, খুবই খারাপ, এখনও খারাপ লাগতেছে। আমি জানি অনেকেই এখনও স্বাভাবিক হতে পারেননি। তো হচ্ছে আজকে থেকে আবার একটু ভিডিও আমরা মানে দেওয়া শুরু করব। তো ভিডিওগুলো একটু দেখবেন, দেখে কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে এই যে দেখেন কীরকম মানে মেঘ বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, বাতাস হচ্ছে। তারপর হচ্ছে রাতের বেলাও দেখেন কীরকম বিজলি চমকাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকেন, যতটুকু পেরেছি একটু শেয়ার করব, বাইরে বের হয়েছি সেটাও শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর সবাই কি কাজে ফিরতে হবে একটা না একটা সময়, কি করব, এভাবে আমাদের জীবন চলবে। তো চলুন আমাদের ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই আমাদের চ্যানেলগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।
আর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কীরকম কালো মেঘ করছে, বৃষ্টি নামবে, অস্বাভাবিক মেঘ। আর মেঘগুলো কিন্তু বাতাসের তালে চলে যাচ্ছে, এই যে। আর আমরা চলে আসছি বাতাস খাইতে। এদিকে আবার দেখেন, এদিকে কোনো মেঘ নাই। এদিকে আবার এই যে দেখেন সূর্য, দেখছেন কি রকম একটা অবস্থা। আর আর এই যে দেখেন কালো মেঘ, মানে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু চিত্রটা অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামবে। আরিয়ানা তো খুশি, আরাধনা খুশি। কি করো তোমরা? এই বুড়িরা কি করো? কি এটা পাতা নিছো? আরিয়ানা কি করো? এই যে দেখেন বকগুলো, বক না সরি কাকগুলো চলে যাচ্ছে। এই দেখেন কি সুন্দর একটা রোদ, একেবারে আপনার মেঘের ভিতরে সূর্যটা ডুবে আছে।
মানে এদিককার এই পাশের চিত্রটা অন্যরকম, আর হচ্ছে এই দিকের চিত্রটা অন্যরকম। আবার সাধারণত এদিকে মেঘ ধরলে কিন্তু বৃষ্টি নামে। ওই যে ওদিকে মানে বৃষ্টি নামছে, ওই যে ওই যে বৃষ্টি নামছে, ওই যে দেখছো, এদিকে যে কোনো সময় বৃষ্টি নামবে। এই যে দেখেন মানে হচ্ছে মেঘ ধরছে, আপনাদেরকে আসলে বা মানে বাস্তবে দেখলে বুঝতে পারবেন, বাট ক্যামেরায় হয়তো ওভাবে আসতেছে না, কিন্তু এত মেঘ ধরছে যে কোনো সময় বৃষ্টি নামবে যেটা।
তারপর এখানে আসবে।
আর সুন্দর বাতাস হচ্ছে, তো বাতাসটা এত ঠান্ডা না, একটু গরম গরম লাগতেছে বাতাসটা বেশ, তবে বাতাসটা ভালোই লাগতেছে। এই যে নিচে ওই যে ছেলেপেলেরা ক্রিকেট খেলতেছে, আকাশটা দেখেন এই যে মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। মেঘটা কি সুন্দর দেখেন, মেঘটা মনে হচ্ছে যে একেবারে আকাশ থেকে অনেক নিচে, একদম অনেক কাছে। এই দেখেন আমরা এখন চলে যাব, অনেক এদিকে আসো, এদিকে আসো। অসম্ভব বাতাস হচ্ছে, বাতাস। এই দরজাটা দেখেন, মানে দরজাটার শব্দ হচ্ছে, কি সুন্দর লাগছে এই জায়গার দৃশ্যটা, অত্যন্ত সুন্দর। বৃষ্টি অলরেডি নামছে, আমরা চলে যাবো ছাদে থেকে। চলো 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 চলো।
ঠিক করি।
আর এই ছাদে থেকে আমরা চলে আসলাম। আরিয়ান আরাধনার মন খারাপ, বৃষ্টির জন্য বেশিক্ষণ থাকতে পারলো না। আর এই যে দেখেন বৃষ্টি নামছে, দেখছেন প্রচুর বৃষ্টি নামছে আর বাতাস। এই যে দেখেন এই বারান্দা থেকে দেখায় আপনাদেরকে, প্রচুর বৃষ্টি নামছে। দিনাজপুরে মনে হচ্ছে আজকে সর্বোচ্চ বৃষ্টি হচ্ছে, চারিদিকে একেবারে অন্ধকার হয়ে আসছে। ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না এরকম, কিন্তু চারিদিকে অন্ধকার। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর।
বৃষ্টিতে আমার মোবাইলটাও ভিজে যাচ্ছে। এই যে দেখেন, কিছুক্ষণ আগে আবার দেখাইছিলাম, এই যে আবারও কি বৃষ্টি নামছে। থালা নিচে থালা, চারিদিকে একেবারে অন্ধকার। আজকে সুন্দর বৃষ্টি নামছে। এই যে আরাধনা একটা বাটি নিচ্ছে, ইয়া গ্লাস নিচ্ছে
এটা হবে একটা
ইয়া নেওয়ার জন্য। আর এই যে আরিয়ানা বলে বৃষ্টির পানি ধরবে,
শেষ।
বৃষ্টির পানি ধরতে ধরতে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, দেখা যাবে যে বৃষ্টি নাই, শেষ।
হ্যাঁ, বৃষ্টি এখন
আবার নামবে, যখন আবার নামবে তখন ধরিও।
না ধরতে থাক।
জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এই যে মানে সূর্য উঠে গেছে মনে হচ্ছে।
দেখো প্লেনের মতন করে ঘুর ঘুর করে
ওদিকে এত মেঘ ছিল, বৃষ্টি বৃষ্টি হয়ে এখন বৃষ্টি শেষ হলো এই যে।
মেঘটা না এই পাশে চলে আসছে,
আর ওই যে দেখেন আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, ওদিকে মেঘ নাই, ওদিকে এখন অন্য মেঘ দেখা যাচ্ছে।
তারপর এই পাশে চলে আসছে। দেখাও দেখাও, ওরে খাই নিলাম বাবা, খাই নিলাম, খাই নিলাম
কি আলো দেখেন এই মেঘের, এই যে দেখেন।
বাবা, খাই নিলাম বাবা, খাই নিলাম।
আরিয়ানা, এই যে দেখেন আরিয়ানা বলে যে বৃষ্টির পানি এই ধরছে, যে এইটুক দেখেন ধরতে ধরতে পা চলে গেছে, এই খেয়ে ফেললো বৃষ্টির পানি।
খাবো খাবো,
কেমন?
মজা, অরিজিনাল পানি
এদিকে আবার মেঘ ধরতেছে, এই যে
খাবে? হ্যাঁ,
আরাধনাকে খাওয়াচ্ছে বলে,
এটা এটা
এই বৃষ্টির পানি খাওয়াচ্ছে এই যে।
যাবো না।
আর এইদিকে এদিকে এখন মেঘ ধরছে, এই যে এদিকে মেঘ ধরলে বৃষ্টি আসে না এদিককার মেঘে। সবাইকে অন্তঃস্মি ব্লগে স্বাগতম। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমরা এখন একটু বাইরে যাব, আর হচ্ছে যদি সম্ভব হয় তো বৃক্ষ মেলা যাব। বৃক্ষ মেলায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি করা যায়, কি কি। আরিয়ানা, আরাধনা রেডি?
কই যাবা? হ্যাঁ, মেলা। আজকের আবহাওয়াটা হয়েছে এরকম, দেখেন গতকালকেও বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকে আবহাওয়াটা এরকম মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। আর আমরা বাইরে গিয়ে একটু কাজ আছে, কাজ সেরে হয়তো মেলার দিকে যাব। বৃক্ষ মেলা হচ্ছে দিনাজপুরে। এর আগেও এর আগেও একটা ভিডিওতে আপনারা দেখছেন, তখন পুরোপুরি মেলা শুরু হয় নাই।
এখনো চলতেছে, কমপ্লিট হয়
তো আজকে যাইতে যাচ্ছি, দেখা যাক কি হয়।
আমার গাছ নাই।
আর মেলাটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পুরোপুরি রেডি। আরাধনা, কি খাইছো তুমি সকালে?
আমার দুতলা আসছে।
সকালে কি খাইছো? তারা বাইরে বের হলে খুব খুশি। যদি বলা হয় যে বাইরে যাব, তাহলে একদম পুরোপুরি তারা খুশি। এই যে আমরা এখন অটো নিব, অটোর জন্য অপেক্ষা করতেছি। আরিয়ানা, আরিয়ানার মা দাঁড়ায় আছে। এখন যাব আমরা একটু বাইরে। এই আমরা চলে আসলাম। আমরা আসলে একটা টেলার্সে আসছি আরিয়ানার স্কুলের ড্রেস বানানোর জন্য, নিপুণ টেলার্স। এই যে আরিয়ানার মাপ নেওয়া হচ্ছে স্কুল ড্রেসের জন্য। এখন আমরা যাব হচ্ছে যে কাপড় দিচ্ছে, কাপড় কেনার জন্য আসলাম দোকানে কাপড় নেওয়ার জন্য।
হারিয়ানা কোথায়?
এই যে আছে এদিকে। এই যে আরিয়ানা দুষ্টুমি করতেছে আরাধনার সাথে। ঘুরতে এসেও তাদের খেলার শেষ নেই, দেখেন মানে বাইরে বেরিয়েছে ওখানেও খেলতে হবে। এই যে
ঘুরে আসো, আয়নাতে আসো, এখানে দাঁড়াও, এখানে এখানে যেখানে আসো না, আসো না, এই যে এখানে দাঁড়াও। এবার আসো, আসো, নাচো, নাচো।
দেখেন এদের খেলার কি স্টাইল দেখো।
এবার আমি, এবার আমি।
আরিয়ানা ড্রয়িং খাতার জন্য চলে আসছে দোকানে। এই যে আরাধনা কি যেন দেখবে, এটা নিবে, বল নিবা? ও বল নিবা।
দৃশ্যটা অনেক সুন্দর।
এই যে ড্রয়িং খাতা।
এটা নিয়ে যাচ্ছি।
আরাধনা বললো কি কি যেন নেবে, কি নিবা তুমি? বক্স? এই যে বল নেবে আরাধনা, এটা নিবে?
আমিও নেব, আমিও নেব।
না না, একটা নিলেই হবে। এই রিয়ানা আরাধনা দুজন দুই রকম বল কিনলো। এই যে, এই যে খুশি তুমি?
দুজনকে দুই রকম দিও না, একরকম দিও, পরে কিন্তু চিল্লাচিল্লি হবে।
দুজন এক দুই রকম নিস।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন। আমরা বৃক্ষ মেলায় গিয়েছিলাম, তো বৃক্ষ মেলাটা খুবই সুন্দর করেছে। আমরা পুরোটা ঘুরেছি এবং আপনাদের ভিডিও আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। তো সম্পূর্ণ ব্লগটা পরের ইয়েতে দেখাবো, কারণ এই ভিডিওতে দিলে অনেক বেশি বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন আর অবশ্যই অন্তঃস্মি ব্লগের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।